তিনটা মাস খালি দুধ কিনে ভাই, তিনটা মাস।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ি হাট থেকে। উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে। সোমবার আজ বিশ মার্চ দুই হাজার তেইশ। আমরা গাভী গরু তথ্য দিতে চাই। আমরা এখানে একটা দেখছি যে আসলে সবকিছু ঠিক আছে কিনা, চেকিং চলছে।
না না, খাতে থাকতে খালি বাটগুলো দেখো,
ভাই কি ওলান ঠিক আছে কিনা চেক চলছে নাকি?
মানে বাট দেখো তো, বাট
বাটগুলা ঠিক আছে কিনা দেখলেন,
বাট সব দিক দুধ ক্লিয়ার আছে, বুঝছেন?
সমস্যা নাই।
ধার বানা সেই রকম। এ ভাই সব ঠিক আছে ভাই, বুঝছি, সব দিক ক্লিয়ার আছে ভাই। বাট তো করে দুধ বেড়াই খুব।
কি হলো পরীক্ষায়, কি ফলাফল কি দাঁড়াইলো ভাই?
পরীক্ষার ফলাফল পাস
ফলাফল পাস, সব ঠিক আছে। এখন দামের পালা, দাম দিয়েছেন
দিছি মোটামুটি, যা দিছি দিছি ভাই, এখন পাওয়া যাবে না।
কত বলছেন দাম? বলেন একটু, বলেন চুপি চুপি বলেন, চুপি চুপি বলেন, আমাদের সমস্যা নাই, বলেন কত
না না এখন পাওয়া যাবে না।
বাছুরটা ব্রাহ্মা সাইওয়ালের বাচ্চা, যে বাচ্চাটা যে আছে
বলছেন? বিরাশি। কত চাইছে লাস্ট?
তিনটে মাস দুধ
মেলায়
কত? বিরাশি। আর চাইলো পঁচিশ। লাস্ট কত চাইছে আপনাদের কাছে?
মেলে পরে হবি ভাই, এলে এখনো হয়নি।
লাস্ট চাইলো পনেরো, পঁচিশের পরে হচ্ছে পনেরো,
খালি সাইওয়ালে
আর বিরাশি হাজার টাকা দাম বলছে এনারা। শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ব্রাহ্মা সাইওয়াল বাচ্চা। এই বাচ্চা খালি সাইওয়ালে হয়, বাচ্চা খুব মানের বাচ্চা একবারে।
বাচ্চাটা মানের বাচ্চা না, ঝুলটা সুন্দর আছে। ভাইয়া কত ফিনিশিং এ কত চাইলেন লাস্ট?
দাম একশো পঁচিশ চাইছি ভাই,
লাস্ট কত চাইলেন?
পনেরো,
পনেরো। দুধ কতটুকু হয়?
দুই কেজি আড়াই কেজি এরকম,
দুই কেজি আড়াই কেজি। দাঁত হয়েছে কয়টা ভাইয়া?
ছয়টা
ছয়টা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর কিছু কমবে তো নাকি?
কিছু কমলে দিয়ে দেবো আর কি, এক দুই হাজার কমলে।
এক দুই পাঁচ সাত ওরকমই।
হ্যাঁ হইলে দিয়ে দেবো।
দেখছেন পনেরো চাচ্ছে, পনেরো থেকে আরো পাঁচ সাত হাজার কম হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এটা আপনার ভাই?
হয়েছে ভিডিও হয়েছে, এই
আচ্ছা আচ্ছা, হোক হোক, বলেন দেখি। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ও তো বলা যাবে না, হয়েছে দেখে ভিডিও কর।
আর গাভীটা কয় দাঁত? আট দাঁত। দাঁতের কথা বলে না, না কই ভাই ভালো করে, তারপরে তো কাজ দিবে।
এই এই বুড়া গায়ে বুড়া
দেখা দেখি চলছে এপাশ।
খালি পনেরো টাকা দেন।
আচ্ছা আচ্ছা, দাম শুনেই তো চলে গেল। কি দাম চাইলেন?
তোরা একদিনে হয়তো মনে করছে দেন না, খালি হবে নিয়ে
একদিনও দেয় না। আচ্ছা আচ্ছা, কত কত বলছে? কত বলছে?
আরে পনেরো চাই।
পনেরো চান, কত বললো?
এই সব ভাঙ্গি সব ভাই।
শ ভাঙ্গে শ। লাস্ট বিক্রির দাম
ওইটা ওইটা
একশো। লাস্ট একশো হলে বিক্রি হবে। কয় দাঁত ভাই? কয় দাঁত?
আট দাঁত ভাই, আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, লাস্ট এক লাখ হলে কিন্তু বিক্রি করতে চাই। এইখানে আরো একটা দেখছি।
বাছুরটা লম্বা দেখো, বাছুরটা লম্বা হবে,
হ্যাঁ চাচা, বাছুরটা লম্বা আছে না?
বাছুর লম্বা নাই।
গাভীটা কয় দাঁত চাচা? কত দাম চাইছিলেন গাই বাচ্চাই?
ছিয়াত্তর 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 সত্তর ভাঙবা কয়, সত্তর ভাঙবা কয়,
সত্তর। কত বলছে? কত বলছে? ও, কত বলে কাস্টমারের দাম? সত্তর ভাঙাতে। বিক্রির দাম
বিক্রি দাম বাহাত্তর হলে দেওয়া যাবে।
বাহাত্তর। দুধ কতটুকু হয়? দুধ? হ্যাঁ, দেশি গরু তিন কেজি দুধ হবে।
দেশি করে তিন হাজার ভাষা রাখা জায়গা,
ভাষাটা সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা, বাহাত্তর হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। ভাষাটা সুন্দর না? ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এখানে আরো একটা দেখা দেখি চলছে। এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী।
কোথায় আলা বুঝছি।
ভাই কি চলছে দাম?
হ্যাঁ ভাই, দাম কত
কত কইছেন?
ওনার কাছ থেকে শোনা।
আশি কেজি।
আশি। দেওয়া যায় না ভাই?
না ভাই,
কত চাইছেন লাস্ট?
যা তিন কম চাইছি ভাই, নব্বই।
নব্বই থেকে তিন কম। নব্বই থেকে তিন কম আর আশি হাজার।
এই জন্য ভাই করবে নিতে নিবে বলে দালাল ফালাল না তারা ভাই। এই গরুটা এই গরুটা এক ঘন্টা আগে দিকে যায়, পাঁচ হাজার মুখ দাম পায়, আমার কিনেছে আট হাজার।
ভাই দুধ কতটুকু হয় ভাই?
গরু নিবে মানুষ
দুধ কতটুকু?
ভাই, কিনে জিনিস ভাই বেশি আড়াই কেজি ধরো, দুই কেজি বয়স জুয়ান হচ্ছে ভাই।
হ্যাঁ না, আইডিয়া দেন, আইডিয়া দেন। দুই কেজি। আর বয়স? বয়স জোয়ান হচ্ছে না। ঠিক আছে, ধন্যবাদ, দাম দেন। হ্যাঁ,
একবার আসি পাঁচ হাজার কাছে, গৃহস্থ নিজে আসি কাছে, কিন্তু ওই শালা যা কাছে নব্বই না ভাই।
কোনটা এটা দেখা দেখি চলছে? এটাও কিন্তু দাম দর চলছে। দেখছেন যে ষাঁড় বাচ্চা।
সত্তর দাম একটা না, সত্তর পারলে পারে, না পারলে হিসাব নাই, ওই কথা নাকি মানুষ দাম করছে ওটা না বুঝি কেউ না গাই
কত কত বলছেন
কথা গরু দাও বল বললে। হ্যাঁ,
কত বলছেন কত বলছেন
ওর ঝাড়ি যেতে হয় নাকি গরু হাড় একটাই
চাচা? কত কত চাইছেন লাস্ট?
ভালো কও পাঠিয়ে দাম সোয়াত্তর চাইছি লাস্ট, পঁয়ষট্টি।
কত বললো উনি? পঁয়ষট্টি, পঁয়ষট্টি এবং সত্তর।
ওহায়ও দাম কত, ওহায়ও দাম কত,
এই যে গাভী আর সেই সাথে
তিনটে বাড়ি তো পঁয়ষট্টি।
বাছুর, ষাঁড় বাছুর,
তোরাও কও ওইটা, তোরাও কও।
পঁয়ষট্টি হাজার এবং সত্তর হাজার দাম দর চলছে এটা। জোয়ান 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 চাচা, জোয়ান গাভী।
টাকাটা তোরাও করি না।
এইখানে আমরা আরো একটা দেখছি, এটা কিন্তু বকনা বাচ্চা, সেই সাথে গাভীটা কয় দাঁত ভাই? কেবল জোয়ান হচ্ছে। কত দাম চাইছেন? পঁচাত্তর। কত বলছে? কত বলছে? পঁয়ষট্টি। আর বিক্রির দাম কত ভাইয়া? সত্তর হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা দেখছি যে এইখানে কিন্তু একটি বিক্রি হয়ে গিয়েছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত দিলেন?
চৌরাশি।
চৌরাশি। চৌরাশি হাজারে কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এই যে গাভীটা আর সেই সাথে এই শাহিওয়াল ষাঁড় বাচ্চাটা। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।